আমি যত শাসন করব, যত বিচার করব, আমার কোন শাসন বা বিচার তোমার বিচারের সাথে যাতে সাংঘর্ষিক না হয়, তোমার দ্বীনের বাইরে আমি যাতে কোনো ফয়সালা দিয়ে না বসি, আল্লাহ তুমি কবুল করো। মুসলমানদের সরকার যারা হয়, শাসক যারা হয়, বিচারক যারা হয়, তারা সব ক্ষেত্রে নিজেদেরকে আল্লাহর প্রতিনিধি মনে করে। এ কারণে মুসলমানদের রাষ্ট্রপ্রধানকে কি বলে? খলিফা। শোনেন নাই কি বলে? খলিফা। যদিও বাংলাদেশে বা আপনাদের গাজীপুরেও মনে হয় আজকাল দর্জিরে বলে খলিফা। শব্দের কি পরিমাণ অবমাননা করি আমরা। খলিফা মানে প্রতিনিধি। আর যিনি মুসলমানদের রাষ্ট্রপ্রধান হবেন তাকেও হতে হবে প্রতিনিধি। তিনি সব ক্ষেত্রে পূর্ণ স্বাধীন হবেন না, তিনিও হবেন পরাধীন, তবে একজনেরই পরাধীন। কে তিনি? কে তিনি? আল্লাহ। তো তিনি প্রথম দোয়া করলেন, আল্লাহ আমি যত ফয়সালা করব আমার ফয়সালা যাতে তোমার ফয়সালার সাথে মিলে, আমি যাতে কোনো জুলুম না করি, স্বৈরাচার না করি, আমি যাতে তোমার দ্বীনের বাইরে কোনো পদক্ষেপ নিয়ে না ফেলি। 2 নম্বর দোয়া, রব্বি হাবলি মুলকা লা ইয়ানবাগি লিআহাদিম মিন বাদি। এই দোয়ার কথা কোরআনেও আপনি পাবেন। তিনি বললেন, হে আল্লাহ আমাকে এমন রাজত্ব দেন, এমন শাহানশাহী দেন যেটা আমার পরে কারোর জন্য শোভাই পাবে না। এত বিশাল এক রাজত্ব আল্লাহ দিয়েছেন, এমন এক রাজত্ব বাতাসও তার কথা শুনতে বাধ্য। তাজরি বিআমরিহি রুখাআন হাইসু আসাব, তার কমান্ড পেলে বাতাস তার সিংহাসনকে উড়িয়ে নিয়ে চলে। এমন এক রাজত্ব, পিঁপড়ার উপরও যে রাজত্ব চলে, পিঁপড়ার ভাষাও বোঝে, পাখিদের ভাষাও বোঝে, হুদহুদকেও শাসন করতে পারে। এমন এক রাজত্ব, শয়তান শুধু জিনে না, শয়তান পর্যন্ত তার কমান্ড মানতে বাধ্য থাকে। ওয়াশ-শায়াতিনা কুল্লা বান্নাই ওয়া গাওয়াস। আল্লাহ এমন এক বিশাল রাজত্ব দিয়ে দিলেন তাকে। তো এই দুটো দোয়া তিনি করলেন। আল্লাহ রাসূল বলেন, এই দুটো দোয়ার ব্যাপারে আমি তো এটা 100% নিশ্চিত যে এগুলো আল্লাহ নগদেই কবুল করেছেন। আর 3 নম্বর যে দোয়াটা করেছেন, আমি মোহাম্মদ আশাবাদী আল্লাহ এটাও কবুল করে নিয়েছেন। কি সেই দোয়া? সেই দোয়া বুঝলে বাইতুল মাকদিস নামের তাৎপর্য বুঝবেন। তিনি দোয়া করেছেন, আল্লাহ আমার হাতে পুনর্নির্মিত এই মসজিদে যারা আসবে শুধুমাত্র নামাজ আদায়ের নিয়তে, কারণ মসজিদে সবাই নামাজ আদায় করতে যায় না, অনেকে অন্যান্য মাকসাদেও যায়। বলবেন কিভাবে? ওই টাঙ্গাইল কখনো গেলে দেখে আসেন, একটা মসজিদ আছে 201 গম্বুজ মসজিদ, ওই হিজামা কাপের মতো ছোট ছোট করে গম্বুজ দিয়ে 201 গম্বুজ বানিয়েছে। আমার ওটার পাশে একটা মাহফিল ছিল, মাহফিলে যাওয়ার পথে আসরের নামাজ পড়েছিলাম, গিয়ে লজ্জায় মাথা কাটার অবস্থা হয়েছে। আর এটা কি মসজিদ নাকি এটা কোনো পর্যটন স্পট? জায়গায় জায়গায় লেখা আছে এখানে বেপর্দা নারীদের প্রবেশ নিষেধ, অথচ যেই কয়জন মানুষ ওই সময় ভেতরে দেখেছি আর 80% অন্তত 80 ভাগই হবে মহিলা, তাও বরকা পরা, হিজাব পরা, মেকআপ পরা মহিলা না, এমন মহিলা যার দিকে তাকানো ইসলামের ফতোয়ায় হালাল না হারাম হবে। তো মসজিদে যাবেন ইবাদত করার জন্য, কিন্তু চারদিকে এটা পিকনিকের জায়গা, আড্ডা মারার জায়গা, ঘোরাঘুরির জায়গা, আর ছেলে মেয়ের ওই বৈকালিক আড্ডা দেওয়ার আর একটু রিলেশন করার জায়গায় পরিণত করেছে। তো এখন অধিকাংশ লোক সেখানে যায় সেলফি তুলতে, সামাজিক মাধ্যমে ছবি তুলে লাইক কমেন্টের বিজনেস করতে, শো অফ করতে, অথবা চুটিয়ে প্রেম করতে, পিকনিক করতে। নাউযুবিল্লাহ। এই মসজিদে আকসা স্বাধীন হোক। যেমন আপনারা দেখার কথা, আয়া সোফিয়া যখন মুক্ত হয়েছিল, তুরস্কের আয়া সোফিয়া, যেটা একসময় মসজিদ ছিল, কিন্তু জালেম, আল্লাহ লানত পড়ুক ওই জালেমের উপর, মোস্তফা কামাল আতাতুর্ক এটাকে জাদুঘরে পরিণত করেছিল। দীর্ঘকাল মসজিদ হয়েছিল জাদুঘর, পরবর্তীতে এই এরদোগান এসে আবারও এটাকে মসজিদে পরিণত করেছে। এরপর এমন অশ্লীল পোশাকধারী, ছোট ছোট পোশাকধারী মেয়েদের ব্যাপক আড্ডা এটার মধ্যে বসেছে। আপনারা তৎকালীন ভিডিওগুলো দেখলে দেখবেন তাকানো যায় না। আপনি কি মসজিদের পবিত্রতা দেখবেন নাকি তাদের চেহারা শরীর দেখে গুনাহ কামাবেন? তো মসজিদে যারা আসে সবাই যে ইবাদত করতে আসে, নামাজ পড়তে আসে এমন না। আজকে মসজিদে আকসা মুক্ত হোক, কত মানুষ ভিসা করে যাবে, হ্যাঁ, নামাজ আদায়ের জন্য না, সেলফি তোলার জন্য, শো অফ করার জন্য, আগে আগে গিয়ে লাইক কমেন্টের বিজনেস করার জন্য। ওই দেখেন না, ঢাকায় মাঝে মধ্যে যখন আগুন লাগে, আগুন নিভানোর লোকের চাইতে সেলফি তোলার, ছবি তোলার, ভিডিও করার লোক বেশি চোখে পড়ে। ভৈরবে ট্রেন অ্যাক্সিডেন্ট হয়েছিল, প্রচুর পরিমাণ ভাই মারা গিয়েছিল, একজন মাদ্রাসার আলেম মাওলানা সাহেবও মারা গিয়েছিল, ভিডিওতেও দেখা গিয়েছে, পরবর্তীতে তার অন্যান্য সহকর্মীরাও এটা সাক্ষ্য দিয়েছে। দেখা যাচ্ছিল আল্লাহর বান্দার মাথা ফেটে রক্ত বের হচ্ছে, রেল লাইনের পাতের উপর বসে আছে, সবাইকে ডাকছে আমাকে সাহায্য করো, আমাকে জলদি মেডিকেল নিয়ে চলো। আর ডাক্তারদেরও ভাষ্য, যদি তাকে আগে আগে নেওয়া যেত, রক্তক্ষরণটা বন্ধ করা যেত, তাহলে রক্তক্ষরণ হতে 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 এভাবে তার মরণ হতো না। কিন্তু ডাকছে, কেউ মেডিকেল নেওয়ার জন্য না আসলেও একজন এসে মোবাইলটা পর্যন্ত ঠিকই মেরে দিয়েছে। তো এটা হলো আমাদের তিক্ত বাস্তবতা। প্রফেশনাল চোর সবাই না, কিন্তু একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হলে কেউ কোথায় বিপদে পড়লে দেখবেন চোরের কোনো অভাব পড়ে না। সবার আগে মানিব্যাগ নাই, সবার আগে মোবাইল নাই, এমনকি যদি স্পট ডেড হয়, মারা যায়, আরে মারা যাওয়া মানুষের অন্তত ফ্যামিলির সন্ধান তো বের করা কত বেশি জরুরি, এটা তো সকল মুসলমানের একটা হকও। কিন্তু দেখবেন খবর বের করবেন কেমনে, গিয়ে দেখবেন আগে আগে যারা ধরতে গিয়েছে কে কোন ফাঁকে মোবাইল আর মানিব্যাগ মেরে দিয়েছে আল্লাহ ভালো জানে। বড় দুঃখ লাগে, বড় দুঃখ লাগে। মসজিদের দান বাক্স পর্যন্ত চুরি হয়। মসজিদগুলো তালা মেরে রাখতে হয় কেন? এই মসজিদ কমিটি তো এজন্য তালা মারে না যে আল্লাহর বান্দারা রাত বিরাতে এসে ইবাদত না করুক, এটাকে মানুষকে ইবাদত থেকে দূরে রাখা হোক, বরং এজন্য বাধ্য হয় যে বাংলায় বলে চোরা না শুনে ধর্মের কাহিনী, ওর কাছে মসজিদই কি, মাদ্রাসায় কি, মাহফিলই কি। বাংলাদেশে এমন মাহফিল কমই হয় যেখানে প্রচুর পরিমাণ চুরি হয় না। খালি যে আপনাদের শ্রোতাদের হয় এমন না, খালি যে কমিটির হয় এমন না, যারা বয়ান করতে আসে যারা লম্বাটাই করে বসে।
তো নবী সুলাইমান দোয়া করেছিলেন, আল্লাহ শুধুমাত্র নামাজ আদায়ের উদ্দেশ্যে যারা আসবে, নামাজ পড়ে যখন বের হবে তখন যাতে তারা এমন নিষ্পাপ হয়ে যায়, এই মাত্র মা যেই সন্তানটাকে জন্ম দিয়েছে ও যেমন নিষ্পাপ থাকে, পুত পবিত্র থাকে, এখান থেকেও যারা বের হবে ওরাও যাতে এমন নিষ্পাপে পরিণত হয়। তো রাসূল কি মন্তব্য করেছেন যে আমি আশাবাদী আল্লাহ এ দোয়াটাও কবুল করেছেন, এজন্য নামই হয়েছে বাইতুল মাকদিস, পবিত্রতার ঘর। আরে আমার দিলে বড় আত্মবিশ্বাস কাজ করে, যেই ঘরের নামই পবিত্র ঘর, যেই ঘরের নামই পবিত্রতার ঘর, দুনিয়ার কোন বাতিলের এটা কোনোদিনও তারা সফল হবে না সেই পবিত্র ঘরকে অপবিত্রে পরিণত করবে। যে ঘরের সঙ্গে এত এত নবীর মেহনত, এত এত নবীর দোয়া আছে, সেটাকে দাজ্জালের রাজ্যভূমিতে পরিণত করবে। আল্লাহর কসম কোনোদিনও ওরা পারবে না। তো নবী সুলাইমান আলাইহিস সালাম দোয়া করে গেলেন, আল্লাহ এটাকে বানিয়েও দিলেন। এমনকি নবী মুসা আলাইহিস সালাম, চেনেন তো সবাই আপনারা, নবী মুসা আলাইহিস সালামের কাছে যখন মালাকুল মাউত আসলেন, এই হাদিসে বুখারীতে পাবেন, মালাকুল মাউত এসে বললেন, আল্লাহ আমাকে পাঠিয়েছেন আপনার জান কবজ করার জন্য। তখন তিনি জাতি সহকারে ওই যে 40 বছর আটকা পড়েছিলেন একটা উপত্যকার মধ্যে, ময়দানে তিহের মধ্যে, তার জাতি জিহাদ তরকের কারণে জিহাদ করে নাই জাতি, কিন্তু আটকে পড়তে হয়েছে সবাইকে। এখন যেমন লোকদের পাপের কারণে যখন করোনা আসে, পাপের কারণে যখন ভূমিকম্প আসে, পাপের কারণে যখন বন্যা আসে, পাপের কারণে যখন ভূমিধস হয়, পাপের কারণে যখন অন্যান্য আযাব গজব আসে, যেহেতু কোরআনে সূরা সূরা আল্লাহ জানিয়েছেন যত মুসিবত আসে সব তোমাদের হাতের কামাই, আল্লাহ জুলুম করেন না, আল্লাহর সঙ্গে জুলুম শব্দটা কখনো ব্যবহারও করা যায় না। ওমা আসাবাকুম মিন মুসিবা ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। তো যখন কিছু লোকের পাপের কারণে আযাব আসে, পেরেশান কি কিছু লোক হয় নাকি সকলকেই হতে হয়? কষ্ট আমারও হয়, আপনারও হয়, গুনাহগারেরও হয়, নিষ্পাপেরও হয়, বুজুর্গেরও হয়, আবার যারা চূড়ান্ত ভণ্ড ওদেরও হয়। এটাই নিয়ম। এ কারণে ব্যক্তিগত পাপ থেকে, ব্যক্তিগত পাপের ক্ষতি থেকে বাঁচতে ব্যক্তিগতভাবে তওবা করা লাগে, আর জাতীয় পাপের জাতীয় ক্ষতি থেকে বাঁচতে জাতীয়ভাবে তওবা করা লাগে। বাঁচতে চাইলে রুখে দাঁড়াতে হয়, রুখে না দাঁড়ালে না পাপীরা বাঁচে, আর না যারা পাপ করে না তারা বাঁচে। তো এখন নবী মুসা আলাইহিস সালামের কাছে আসলেন মৃত্যুর ফেরেশতা, যারা আপনারা আজরাইল বলেন মনে হয় নাকি? আজরাইল, আজরাইল কোন কোরআন হাদিসের শব্দ না, কোন বিশুদ্ধ বর্ণনায় আজরাইল শব্দ পাবেন না, ইসরাইলের রিওয়ায়াতে পাবেন। বিশুদ্ধ বর্ণনার শব্দ হলো মালাকুল মাউত, কোরআনেও আছে, কুল ইয়াতাওয়াফাকুম মালাকুল মাউত। যে হাদিসটা আমি বলছি বুখারীতে এখানেও শব্দ পাবেন মালাকুল মাউত। মালাক মানে ফেরেশতা, মাউত মানে মৃত্যু, মালাকুল মাউত মানে মৃত্যুর ফেরেশতা। তো এখন তার নাম যেটাই হোক এটা বিষয় না। তো এখন মালাকুল মাউত আসলেন জান কবজ করবেন বলে। নবী মুসা আলাইহিস সালাম জালালি তবিয়তের অধিকারী, আপনারা জানেন। ওই যে দুইটায় মারপিট লাগছিল, তিনি গিয়েছিলেন মারপিট দমানোর জন্য, একটারে ঘুষি একটা বসায় দিলেন, পাঞ্চ করলেন, পাঞ্চ করেছেন যাতে থাইমা যায়, বেয়াদবি বন্ধ করে, কিন্তু এক পাঞ্চে ঠেলাই সামলাতে পারে নাই, জায়গায় পটল তুলেছে, চিট পটাং হয়ে মরে পড়ে গেছে। তো এখন মালাকুল মাউত আসলো, হুজুর আপনার জান কবজ করবো, আল্লাহ পাঠাইছে। হাদিসের শব্দ ফাসাক্কাহু, এই কথা শুনে একটা চর বসিয়ে দিলেন মালাকুল মাউতের গালে। এখন চরটা কার দেখতে হবে না, হাত যার, চর তো তেমনই হবে। আমরা আমাদের বুজুর্গদের দেখেছি, যেমন ছোটবেলায় যখন সিলেটে গহরপুরে রহমতুল্লাহ আলাইহি প্রতিষ্ঠিত দারুস সালাম মাদ্রাসায় পড়তাম, মাদ্রাসার মুহতামিম সাহেব ছিলেন শেখুল হাদিস আল্লামা আব্দুল আজিজ দয়ামিনী রহমতুল্লাহ আলাইহি। আল্লাহ তাআলা হুজুরের কবরকে নূরে নূরান্বিত বানিয়ে দেন। যে কয়বার মুসাফাহা করেছি দেখেছি হাতগুলো একেবারে তুলার মতো তুলতুলে নরম, কিন্তু তার হাতে চর একবার যারা খেয়েছে বুড়া হওয়ার পরও এখনো তাদের হাড়ে হাড়ে মনে আছে। আমরা এটা ভেবে অবাক হতাম, ওই দফতরের সামনে দারুস সালাম মাদ্রাসায় কখনো যাওয়ার সুযোগ হলে সিলেট খাসদবির দেখে আসে, দফতরের সামনে বসে চর দিতেন, আমাদের চোখে দেখা চর মেরেছে দফতরের সামনে দাঁড়িয়ে বারান্দা ডিঙ্গিয়ে মাঠের মধ্যে গিয়ে পড়েছে। মানে কোত্থেকে যে এমন শক্তি যারে মারছে, আগে তো ভয়ই অর্ধেক অবস্থা খারাপ, আবার চরটা যখন বসে